Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার পুচকু সোনার সঙ্গে বেশ ভালোই আছি আর মজাতেই আছি। এখানে দেখো ওকে পড়তে বসিয়েছি, ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে তুমি কি করছো, বাইরে একটা সাইকেল দাঁড়িয়ে আছে, ওই সাইকেলটাকে তুমি ফোনের মধ্যে ক্যাপচার করো, মানে ফোনের মধ্যে সাইকেলটাকে দেখাতে বলছে। আমি বলছি নেবো না, আর ও শুনবে না। এত দুষ্টু, পড়তে বসে পড়ার নাম নেই, শুধু এই সব হ্যান ত্যান এইসব বকতে বকতেই ওর মানে পড়ার টাইমটাও চলে যায়, স্কুলে যাওয়ার সময় হয়ে যায়, পড়ার তো হয়ই না, শুধু বদমাশি করা। আর এই করতে করতে আমাদের বাড়িতে একটা অতিথি চলে এসেছে, সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ
বাবা একটা ছোট পুচকি দেবো। আরে ওপরে
চলে যা, চলে যা বাবা, চলে যা, বসার জায়গা নেই, চলে যা।
কাটাতে বল।
না কাদাতে বসতে হবে না। ওই দেখ আমার দিকে দেখ, এ ফোন, পায়ে কাদা, পায়ে কাদা, পায়ে কাদা,
এই
পায়ে কাদা, না না না, আমি পালাতে, পায়ে কাদা, ভাগ ভাগ। এ বাবা বাড়িতে কামড়ে কোথায় আবার কামড়ে দেবে। কুকুরের তো কোনো বিশ্বাস নেই, ভালোবাসলে ভালো, আর তাড়াতে গেলে কোথায় কামড়ে দেবে। যা যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা,
তোলা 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 তুই
চলে যা।
মা পোষা কুকুর কামড়াবে,
এই পচা কুকুর কামড়াবে, চলে যা বলতেছি, যা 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 যা,
ভেঙে দেবো।
যা। ঘরে জায়গা নেই, জায়গা নেই, এই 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 এই, যা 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 যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, টাটা টাটা। তাকে ভাগিয়ে দিচ্ছি জোর করে। দেখেছিস কিরকম দেখছে, শরীরটা দেখা না সলিড, মানে খেয়ে খেয়ে কদকুটো হয়েছে একেবারে। যা চলে গেছে, দেখেছিস? ও বোঝে ওকে তাড়িয়ে দিচ্ছি, ও বোঝে ওকে তাড়িয়ে দিচ্ছি। তুমি লেখো, বলে বলে লেখ, একটা একটা করে লিখবি, একটা একটা করে বলবি।
একটা শুধু পুটকি দেবো, ওপরে একটা শুধু পুটকি দেবো,
পুটকি না, এটা ছোট্ট করে শূন্য বলে ওইটা।
একটা পুটকি দেবো।
তুই লেখ না,
এর ভেতর আছে পুটকি দিচ্ছি।
এক্সট্রা কথা কম বল। আর আজ তোর ডিম সিদ্ধ যাচ্ছে দেখ ভাতের হাঁড়ির মধ্যে। কালকে ভুলে গিয়েছিল, আজকে জন্য দিয়ে দিয়েছে ডিম সিদ্ধ। দেখ তোর ঠাম্মি রান্না করতে যে, দেখেছিস? আজ কি রান্না হচ্ছে বলতো বাবু?
না পাবেন, এই পাবেন বই
পাঁপড় আলুর তরকারি হচ্ছে। হ্যাঁ না সয়াবিন না, পাঁপড় আলুর তরকারি হচ্ছে।
পাবেন কেন করোনি?
রোজ রোজ কেউ সয়াবিন খায়? তো চলো মেহমান চলে গেল, এবারে পুচকুকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।